জিলাপি জিলাপি তুই মিঠা জিলাপি।
নিউইয়র্কের এক নিরিবিলি দুপুরে এক ফ্রেমে ধরা পড়ল বাংলাদেশের সবচেয়ে আলোচিত ত্রিভুজ শাকিব খান, শবনম বুবলী আর তাদের ছেলে বীর। দীর্ঘ সময়ের গুঞ্জন, বিভ্রান্তি আর নীরবতার পর এই একটি ফ্রেম যেন আগুন ধরিয়ে দিল হাজারো প্রশ্নে। কি হলো তাহলে? অতীতের সব বিভেদ ভুলে তারা কি আবার একসঙ্গে, নাকি শুধু ছেলের খাতিরে সময় কাটানো?
বসি আমি খুব দামি, আমি মামাস।
একসময় বিয়ে নিয়েছিল লুকোচুরি, সন্তানের পরিচয় নিয়েও তৈরি হয়েছিল দ্বন্দ্বের পাহাড়। অপু বিশ্বাস, বুবলী, শাকিব এক পর্ব শেষ হতে না হতেই শুরু আরেক পর্বের। কিন্তু এবার নিউইয়র্কের এই ছবিগুলোতে একসঙ্গে দেখা গেল তাদের। হাসি মাখা মুখে পার্কে ঘুরে বেড়াচ্ছেন আলোচিত জুটি শাকিব বুবলী। ক্যামেরায় ক্লিক করতেই ধরা পড়ল এক ঝলক রোমান্টিক মুহূর্ত।
সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে।
বুবলী নিজেই সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন ছবিগুলো। সেখানে তিনি যেমন উচ্ছ্বসিত, তেমনি ছবিগুলোতেও ভেসে উঠেছে পারিবারিক উষ্ণতা, যেন অনেক দিন পর ফের একসঙ্গে কাটানো সময়ের মুগ্ধতা। একটি ছবিতে বীরকে কাঁধে নিয়ে হাঁটছেন শাকিব, পাশে হেঁটে আসছেন বুবলী। দৃশ্যটা যেন ঠিক কোনো সিনেমার নয়, বরং বাস্তব জীবনের এক অপ্রকাশিত চিত্রনাট্য।
পারবি না আমায় পটাতে।
দুই বছর আগে যুক্তরাষ্ট্র সফরে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে গিয়েছিলেন শাকিব। তখন বলেছিলেন, আমি চাই ওর মনে সুন্দর কিছু স্মৃতি থাকুক। এবারও হয়তো সেই দায়িত্ববোধ থেকে ছোট ছেলে বীরের জন্য সময় বের করেছেন তিনি। তবে এই ছবি কি শুধুই দায়িত্ব, নাকি সম্পর্কের নতুন অধ্যায়? প্রশ্নটা থেকেই যাচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, সব প্রশ্নের উত্তর হয় না, কিছু প্রশ্ন চোখ মেলে ধরা পড়ে, যেমন আজ নিউইয়র্কের এই এক ফ্রেমের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি। এই ছবির গল্প হয়তো খুব ছোট, কিন্তু তার রেশ ছড়িয়ে পড়েছে লাখো মনে। তাদের গল্প এখনও শেষ হয়নি। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।